প্যাসিফিক হারবারের নীল সমুদ্রে আপনাকে স্বাগতম। এই সমুদ্রের অসম্ভব সুন্দর দৃশ্য, সেই চিত্রকারের রং তুলিতে আঁকা নারকেল গাছ, পাশে সমুদ্র, ঢেউ খেলা নীল সমুদ্র, অসম্ভব সুন্দর এবং মনোমুগ্ধকর। যেখানে সমুদ্র এত অবারিত সৌন্দর্য বিলিয়ে চলেছে, সেই জায়গায় আপনাদেরকে নিয়ে আসলাম। এটা মূলত দ্বীপরাষ্ট্র ফিজির রাজধানী শহর সুবা থেকে 35 কিলোমিটার দূরে অবস্থিত। এটা একটি অত্যন্ত ট্যুরিস্ট আকর্ষিত স্থান। এখানে প্রায় সপ্তাহ শেষে অগণিত মানুষ ঘুরতে যায়। এটা সত্যি অসাধারণ। দেখতেই পাচ্ছেন লোকজন অনায়াসে সমুদ্রে ঢেউ খেলা, নোনা জলে গোসল করছে। পর্যটকের পাশাপাশি এখানে স্থানীয় লোকজনও আছে এবং তারা ঘুরতে আসে। এবং এই সমুদ্রের পাশে নারকেল গাছের এই ছায়া অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করেছে।